আমাদের আজকের অতিথি হচ্ছেন হারুন আল রশিদ অ্যাম্বাসেডর। আমরা তার কাছ থেকে কিছু কথা শুনবো। আপনার কাছে এখন যে বিষয়টি জানতে চাইবো, আমাদের সাবেক প্রধান নির্বাচন কমিশনার এই যে মিস্টার NurulHuda, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তাকে জুতা পেটা করা হয়েছে সঙ্গত কারণেই। বিগত সরকারের সময় তিনি নির্বাচন নিয়ে অনেক কারচুপি করেছেন, যে কারণে অনেকে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে যে একজন নির্বাচনে কারচুপি করার, স্বৈরতন্ত্রকে জন্ম দেওয়া, স্বৈরতন্ত্রের পিছনে, স্বৈরতন্ত্রকে প্রতিষ্ঠিত করার পেছনে কাজ করেছেন কে এম NurulHuda, তাকে গ্রেফতার করা হয়েছে এবং তার আগে মব ভায়োলেন্সের মাধ্যমে তাকে জুতা পেটা এবং যত রকম প্রয়োজন অপমান করেছে, তার উপর জাস্টিস করা হয়েছে এবং তারপরে পুলিশ সেখান থেকে উদ্ধার করে তাকে থানায় নিয়ে গেছে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন এবং নির্বাচন যে তিনি নষ্ট করেছেন, নির্বাচনে কারচুপি হয়েছে, সেই বিষয়টির জন্য তাকে অভিযুক্ত করা হয়েছে এবং অনেকে বলছেন যারা করেছেন কাজটি তারা বলছেন যে হ্যাঁ, আমরা ঠিকই করেছি এবং আমরা তাকে পুলিশের কাছে সোপর্দ করেছি। আপনি একজন প্রশাসনের কর্মকর্তা, আপনি একজন রাষ্ট্রদূত, আপনার কাছে কি মনে হচ্ছে?
আমার কাছে ব্যাপারটা অত্যন্ত ভয়াবহ একটা সিচুয়েশন মনে হচ্ছে। দেখবেন, এই NurulHuda সাহেবকেই আপনি বিতর্কিত করতে পারবেন না। বাংলাদেশে 2006-এর আগে, হ্যাঁ, 2006 সালের আগে অনেকগুলা নির্বাচন কমিশনার এবং প্রধান নির্বাচন কমিশনার আছে যারা অনেক বেশি কম বিতর্কিত ছিলেন না।
জি।
সে আজিজ সাহেব ছিলেন, অনেকে রউফ সাহেব ছিলেন একেবারে শুরুতে, যিনি মাগুরার নির্বাচন করেছিলেন।
হুম হুম হুম
আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর দেখেন এইসব লোকের বিরুদ্ধে কেউ কিচ্ছু করে নাই। তারা রাষ্ট্রের যে সাংবিধানিক যে পদগুলো আছে সেগুলোকে সম্মান জানিয়ে গেছে। কিন্তু ইউনূসের সরকারে যেহেতু কোনো ধরনের চিন্তার বালাই নেই, আমি বলবো যে এদের বোধ বুদ্ধি সবকিছু কিন্তু জঙ্গিবাদের মধ্যে ঢুকে গেছে। ফলে এখন এর মধ্যে কিন্তু সিইসি সাহেবকে ইয়েকে করছে, কিন্তু এটা কিন্তু ওই জিনিসটারই অংশ। ওরা যে 5 আগস্টে জঙ্গি উত্থানের পর একটা স্ট্র্যাটেজি ছিল তাদের থিওরিস্ট তাজ হাশমি, পিনাকি এদের, যে সব আওয়ামী লীগকে মেরে ফেলতে হবে, এরই অংশ হিসাবে এগুলো কিছু কিছু ডেমনস্ট্রেশন হচ্ছে। কিন্তু সব আওয়ামী লীগকে মেরে ফেলার যে প্রজেক্টটা ছিল এটা কিন্তু গত বছরের আগস্ট মাসে ফেল করে ফেলছে।
হুম
ফলে যেটা হবে এটা ভবিষ্যতে ভীষণ একটা প্রতিশোধ হিসাবে আসবে। আপনি চিন্তা করেন আজকে NurulHuda সাহেবকে যেটা করলো বা যে ধরনের অপমান করলো, ওনাকে তো একা না, আমরা এর আগে দেখেছি বিচারপতি মানিককে তারা অপমান করেছে। এগুলোর জন্য ধরেন কারা করেছে কালকে খুব পরিষ্কার, যে লোক করেছে সে বিএনপির বলে নিজেকে পরিচয় দিচ্ছে। কিন্তু আপনি ধরেন আজকে এটার একটা জবাবদিহিতা যদি করা হয়, জবাবদিহিতা করা হলে কি হবে? বিএনপিকে জিজ্ঞেস করলে বিএনপির জন্য সহজ একটা কথা আছে যে আমি তো সরকার চালাই না, এটা আমাদের দায় নাই, যে ব্যক্তি তার দায় এবং সরকারের দায়। আজকে যদি ইউনূসকে সে প্রশ্ন করা হয়, ইউনূস যদি সঠিকভাবে যায় তাহলে ইউনূস কি বলবে? বলবে যে আমি সরকার চালিয়েছি, কিন্তু আমি তো সেনাবাহিনীর সমর্থনে সরকার চালিয়েছি, আমার তো নিজের পুলিশ ছিল না, নিজের আর্মি ছিল না, এটা রাষ্ট্রের পুলিশ, রাষ্ট্রের আর্মি।
হুম
আপনি পুলিশের কাছে যাবেন, পুলিশ কি বলবে? পুলিশ কি বলবে? বলবে যে আমাদের হাজার হাজার কলিগকে মেরে ফেলে তারা আগস্টের শুরুর দিকে তারা আমাদের মনোবল ভেঙে ফেলেছে। বাংলাদেশে এই প্রথম ইউনূস এসে মানুষের একেবারে বেসিক আত্মমর্যাদা আঘাত হানে এই কাজগুলা করছে। বাংলাদেশের আগের কোনো সরকার কিন্তু এটা করে নাই। শুধু কোনো জবাব দেয়া থাকবে না সেনাবাহিনী প্রধানের, কারণ উনি বলেছেন উনি সবকিছুর দায়িত্ব নিয়েছেন। ফলে আমি জানি না সেনাবাহিনী প্রধান
দায়িত্ব নিয়েছেন, ঠিক আছে। তো উনি বলছেন যে মব যেখানে হবে সেখানে সেনাবাহিনী থাকবে, সেনাবাহিনী মব হতে দেবে না, দেবে না।
ভেবে দেখছেন কিনা।
এখানে তো এই যে সিইসি সাহেবকে যে অপমান করছে, ওখানে তো লোকজন কম ছিল, বেশি ছিল না, অল্প। আর জুতা পেটার কথা তো তিনি বলেননি, মবের কথা বলেছেন, মবের মধ্যে জুতা পেটা পড়ে কিনা।
সেনাবাহিনী বারবার বলছে, কিন্তু তাদের কোনো অ্যাক্টিভিটিস কিন্তু আমরা দেখছি না। যদি আমরা দেখতাম যে সেনাবাহিনী গতকাল যেই জঙ্গিটা, সেও কিন্তু জঙ্গি, কোন দল করে সেটা বড় বিষয় না, যে জঙ্গিটা কালকে NurulHuda সাহেবের জুতার যে অংশটা, সেই অংশটার নেতৃত্ব দিয়েছে, আজকে যদি সেনাবাহিনী তাকে ধরতো, ধরে তাকে যদি জেলে নিত এবং তার বিচার শুরু করতো, তাহলে কিন্তু আমরা বলতে পারতাম যে সেনাবাহিনীর কথা এবং কাজে মিল আছে।
আচ্ছা,
কিন্তু সেনাবাহিনী মুখে বলছে, কিন্তু তাদের অ্যাক্টিভিটিসে কিন্তু আমরা কোনো কিছু প্রতিফলন দেখতে পাচ্ছি না। ভবিষ্যতে আপনি শতভাগ নিশ্চিত থাকুন, এই সব কিছুর কিন্তু সঠিক জবাবদিহিতা করতে হবে। এবং আমি যে জিনিসটা বললাম, এই জবাবদিহিতার আওতায় আসলে ইউনূসেরও একটা বক্তব্য আছে বেঁচে যাওয়ার, বিএনপিরও একটা বক্তব্য আছে বেঁচে যাওয়ার, সেনাবাহিনী প্রধানের কিন্তু কোনো বক্তব্য নাই। কারণ সবাই জানে বর্তমানে ইউনূসের যে জঙ্গিতন্ত্র, এর মূল প্রোটেক্টর হলো সেনাবাহিনী, বিশেষ করে সামরিক বাহিনীগুলো।
উনি তো বলতে পারেন যে আমি তো বলছি, দরবারে বলেছি যে মবের বিরুদ্ধে আমরা মব সহ্য করবো না, বলছে তো,
সহ্য তো করছে, তারা সহ্য করবে না মুখে বলে, কিন্তু বাস্তবে তো দেখা যাচ্ছে সহ্য করছে।
মানে মুখে বলছে তো, মুখে বলেছে তো।
সহ্য শুধু করছে না, কোনো অ্যাকশন তারা দিচ্ছে, এটার কোনো প্রমাণ আমাদের কাছে নাই।
আচ্ছা, আর একটা প্রশ্ন আপনাকে আমি করি। এখন যেহেতু এই ভাইয়েরা জুতা পেটা করছে, একজন সিইসি কে ভালো করছে, এবং সেই কাজটাকেই ওনারা বাকি যারা দুর্নীতি দমন কমিশনের বিগত দিনের চেয়ারম্যান যারা ছিলেন, বর্তমানে চেয়ারম্যান যারা আছে, বর্তমানে সিইসি যিনি আছেন তিনিও তো নির্বাচনের কোনো কথা স্বাধীনভাবে বলতে পারছেন না সরকারের সহযোগিতা ছাড়া। এখন তারা কি তাদের এই জুতা পেটার কাজটা কি অব্যাহত রাখবেন? আপনার কাছে কি রাখলে কি ভালো হবে দেশের জন্য?
সবকিছু সিচুয়েশনের উপর ডিপেন্ড করে, কারা কি করে, তাদের অনুকূলে কি ধরনের সুবিধা আছে। এখন সবচেয়ে বড় দরকার হইলো আওয়ামী লীগের সিদ্ধান্ত নেওয়ার। কারণ হলো দেখেন, আওয়ামী লীগকে অন্যায্যভাবে কিন্তু জুলাই আগস্টের ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতা থেকে নামিয়েছে। আওয়ামী লীগের একটা বড় অংশ মগজ ধোলাইকৃত, এতে কোনো সন্দেহ নাই। কারণ আওয়ামী লীগের যারা নেতার আসনে এখন পর্যন্ত আছে, তাদের অনেকেরই কোনো চিহ্ন আমরা দেখতে পাচ্ছি না। আমি আশা করি প্রধানমন্ত্রী SheikhHasina এগুলো ভেবে দেখবেন। কিন্তু যেটা হবে, আওয়ামী লীগ ন্যাচারালি সংগঠিত হবে আজকে যদি নাও হয়, এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে এবং আওয়ামী লীগের সাপোর্টার দেখবেন গ্রাসরুট লেভেলে অনেক সাপোর্টার আছে যারা এখন এই জঙ্গিদের, ইউনূসের অত্যাচার সহ্য করছে। তারা কিন্তু নেতাদের উপর নির্ভর করে এটা করছে না। নেতারা অনেকে পালিয়ে গেছে, এই লোকগুলো কিন্তু পালিয়ে যায়নি।
এদের উপর যেদিন এরা যেদিন সমাজে কর্তৃত্ব প্রতিষ্ঠা করবে আবার, সেদিন কিন্তু এই যারা এখন মব করছে, ইয়ে করছে, তাদের উপর কিন্তু কঠিন প্রতিশোধ আসবে। এবং সেই প্রতিশোধের সময় আন্তর্জাতিক বিশ্বের কিচ্ছু বলার থাকবে না। কারণ হলো আজকে যে সিইসি কে জুতার মালা পরালো, বিশ্বের কোথাও থেকে কোনো ইয়ে এসছে, তখন তো এই ভিডিওগুলো তাদেরকে দেখানো হবে, দেখো আমাদেরকে এটা করেছে। ফলে বাংলাদেশের সামনে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তির জন্য অত্যন্ত একটা সুদিন আসছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ চালাবে, দেখবেন এই অনাচার চলে গেলে এবং দীর্ঘকালের জন্য। এইটা নিশ্চিত করতেছে ইউনূস এবং তার জঙ্গিরা এবং তাদের সহযোগীরা।
আচ্ছা, এখানে মানবাধিকার সংগঠনগুলো বাংলাদেশে আছে না, এটা যদি অন্যায় কাজ হতো তারা নিশ্চয়ই প্রতিবাদ করতো। এই জুতার মালা পরিয়েছে বা জুতা দিয়ে পিটিয়েছে, মানবাধিকার সংগঠন বাংলাদেশের আছে, আন্তর্জাতিক বেশ কিছু সংস্থা বাংলাদেশে কাজ করে, তারা বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে থাকেন। মব নিয়ে, মব যদি জাস্টিফাই না হইতো, মব যদি ভালো কাজ না হতো, তাহলে তারা একটা প্রতিবাদ করতেন। কোনো প্রতিবাদ কি আপনার চোখে পড়েছে?
না, পড়েনি। আর সবচেয়ে বড় কথা হলো মব কখনো কোনো ভালো কাজ করতে পারে না এবং কোনো ধরনের আইন বহির্ভূত কোনো কাজই কিন্তু ভালো নয়। যেমন আওয়ামী লীগ সরকারের আমলে 2-3টা গুম খুন হইলে 200-400 বলে জঙ্গিরা প্রচার করেছে, কিন্তু আমি আওয়ামী লীগকে দোষ দিব দুইটা গুমই হবে কেন? কারণ হলো আইনই তো রাষ্ট্র চালাবে, তাই না? আওয়ামী লীগের মূল সমস্যা ছিল, আমি যে থিওরিটা এখন আওয়ামী লীগের জন্য দিচ্ছি সেটা যে আওয়ামী লীগের সরকারে মেধা, প্রজ্ঞা, চিন্তার কোনো সমন্বয় ছিল না। হ্যাঁ, ছিল তাদের অনেক অহংকার। ভবিষ্যতে আওয়ামী লীগের সরকার এসে যদি এই তিনটা জিনিসকে কাজে লাগাতে পারে, দেখবেন বাংলাদেশের জন্য আবার মিরাকল হবে। এবং বাংলাদেশের আজকের যে দুরবস্থা চলছে, এটা সবার জন্য একটা শিক্ষণীয় বিষয়। বাংলাদেশের মানুষ উন্মাদ হয়ে গিয়েছিল SheikhHasina সরকারের পেছনে, জঙ্গিদের পেছনে গিয়ে সবাই একসাথে রাস্তায় নেমেছিল। সবাই না, বাট একটা সাধারণ মানুষও রাস্তায় নেমেছিল, কারণ তারা জঙ্গিদের দ্বারা মগজ ধোলাইকৃত হয়েছিল যে SheikhHasina সরকার কি করছে, দুর্নীতি করছে, SheikhHasina সরকার মানবাধিকার লঙ্ঘন করছে, SheikhHasina সরকার ফ্যাসিস্ট, SheikhHasina সরকার ভারতের কাছে বাংলাদেশ বিক্রি করে দিয়েছে। 5ই আগস্ট SheikhHasina চলে যাওয়ার পরে প্রতিটা জিনিস মিথ্যা প্রমাণিত হয়েছে। দেখা গেছে যে SheikhHasina সরকার কি ধরনের মানবাধিকার লঙ্ঘন করছে। সে ইউনূসের বিরুদ্ধে কেস করেছে। ইউনূস একটা ফাইন্যান্সিয়াল ক্রিমিনাল, সেই ক্রিমিনালকে তার আত্মমর্যাদা নষ্ট হয়, ডিগনিটি নষ্ট হয়, এমন কোনো কাজ কিন্তু SheikhHasina করে নাই। আজকে বাংলাদেশের একটা সাধারণ আওয়ামী লীগের কর্মী থেকে শুরু করে এই NurulHuda বলেন, উনি তো আওয়ামী লীগের না, বা যারা আছে আওয়ামী লীগের যেসব নেতাকে ধরছে, একটা মানুষেরও কিন্তু যে হিউম্যান ডিগনিটি ইউনূস কিন্তু রক্ষা করছে না। বাংলাদেশে এই প্রথম এই প্রথম ইউনূস এসে মানুষের একেবারে বেসিক আত্মমর্যাদা আঘাত হানে এই কাজগুলা করছে। বাংলাদেশের আগের কোনো সরকার কিন্তু এটা করে নাই।
আচ্ছা, আপনি ক্রিমিনাল বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে। তিনি আন্তর্জাতিকভাবে বেশ সমাদৃত, তিনি নোবেল পুরস্কার পেয়েছেন। সেই রকম একজন মানুষকে যিনি বাংলাদেশের জন্য এত কিছু করেছেন, গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেছেন, গ্রামীণ ফোন দিয়েছেন, মানুষের কল্যাণে কাজ করেছেন, আপনি তাকে বলছেন ক্রিমিনাল। এই কথাটি কি মানে যায় একজন মানুষের সাথে?
খুব ভালোভাবে যায়। দেখুন, ইউনূস বাংলাদেশের জন্য কোনো ভালো কাজ করেছে, কিছু করেছে, এই উদাহরণ বাংলাদেশের কোনো মানুষের কাছে নাই। আপনার কাছে থাকলে আমাকে এখন বলতে পারেন।
এই যে গ্রামীণ ব্যাংকের মাধ্যমে বেশ আত্মকর্মসংস্থান নারীরা হচ্ছেন, তার 70% গ্রামীণ ব্যাংকের মালিক, গ্রামীণ ব্যাংকের। এবং
হ্যাঁ বলুন।
জি বলেন প্লিজ।
গ্রামীণ ব্যাংক ছিল একটা শোষণের হাতিয়ার। দরিদ্র মানুষদের যতভাবে শোষণ করা যায়। আপনি গ্রামীণ ব্যাংক নিয়ে আমার ওই যে একটা গল্প আছে, ওইটা পড়লে দেখা যায়, আপনি একটা মানুষ ক্ষুধার জ্বালায় মরছে, তাকে আপনি 100 টাকা দিলেন, বললেন যে কালকে এক সপ্তাহ পর তুই 130 টাকা 30 টাকা আমাকে ফেরত দিবি। ওই ক্ষুধার জ্বালায় লোকটা টাকাটা নিবে, নিয়ে সে অমানবিক পরিশ্রম করবে, ওই তার তার চিন্তা থাকবে 30 টাকা আবার ফেরত দেওয়ার সুদটা। তো এটা ছিল একটা দরিদ্র মানুষের উপকার বলতে কি, এখানে উপকারের চেয়েও মানুষের তার যে তাকে যে শোষণ করার যে একটা বড় বুদ্ধি, সেটাই ইউনূসের মাথায় ঢুকে গিয়েছিল। সেই বুদ্ধিতে সে কিন্তু গ্রামীণ ব্যাংক চালিয়েছে এবং গ্রামীণ ব্যাংক ছাড়া ইউনূসের বাংলাদেশের মানুষের উপকার করেছে এমন কিছু নাই। দেখুন, গ্রামীণ ফোন, গ্রামের মহিলাদের কথা এনে গ্রামীণ ফোন যেই পরিমাণ ব্যবসা করেছে শুরু থেকে, সেটা কি আপনারা ভুলে গেছেন? ইউনূস কোন কাজটা করেছে? ইউনূস তার পকেটের 10 টাকা কি কোনো সাধারণ মানুষের জন্য এই জীবনে দিয়েছে? দেয় নাই। ইউনূস হলো আর ক্রিমিনাল, সে তো ক্রিমিনাল, এটা প্রমাণিত। দেখেন, ক্রিমিনাল না হলে একটা লোক ক্ষমতায় আসার পর 10 দিন 20 দিনের মাথায় কি দেশের সব প্রতিষ্ঠানগুলোকে তার তার কাজে লাগিয়ে সে 666 কোটি টাকা মাপ নিয়ে নিল, গ্রামীণ ব্যাংকে সুদ মওকুফ করে দিল, তারপরে আপনার সে সে আদম ব্যাপারী হয়ে গেল, সে বিশ্ববিদ্যালয় সবকিছু কিন্তু সে within a very short period of time কিন্তু আদায় করে নিয়েছে। এইটা একেবারে আত্মকেন্দ্রিক স্বার্থপর ক্রিমিনাল ছাড়া কেউ কিন্তু করে না। আপনি বাংলাদেশে যারা আগে শাসন করেছে ভালো মন্দ মিলে, কারো কাছ থেকে এই নির্লজ্জতা কিন্তু বাংলাদেশের মানুষ দেখতো না।
আচ্ছা, ধন্যবাদ, আপনার মতামত আপনি ব্যক্ত করেছেন। আমি আপনাকে এখন একটা কথা বলতে চাই, আওয়ামী লীগকে এখন এত সহনশীল মনে হচ্ছে কেন? আওয়ামী লীগের অনেকেই, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, আমি টোটালটাই বলছি, মায়ের খাচ্ছে, মুক্তিযুদ্ধের পক্ষের লোক মায়ের খাচ্ছে, এবং যে সহনশীল বলতে তারা কোনো প্রতিবাদ নেই, বিক্ষোভ নেই, কিন্তু তাদের উপর অত্যাচার নির্যাতন চলছে, তারা সেটা মেনে নিচ্ছে। এই সহনশীলতার কারণ কি বলে আপনার কাছে মনে হয়? কথাবার্তাও বেশ ভালো মার্জিত।
মার্জিত কথা বলতেছে আওয়ামী লীগের কিছু সিনিয়র নেতা, এবং সেই নেতাগুলোর উপর কিন্তু আওয়ামী লীগের অসংখ্য কর্মী কিন্তু অত্যন্ত ক্ষুব্ধ। এখন এটা নানান থিওরি আছে, বলা হচ্ছে যে ওই নেতাদের সম্পদ রক্ষার জন্য তারা নরম ভাষায় কথা বলছে। কোনটা আমি সত্য জানি না, ব্যক্তিগতভাবে কাউকে আমি চিনি না, কিন্তু আওয়ামী লীগের এখানে একটা রাজনৈতিক কৌশলের দুর্বলতা তো ধরা পড়ছে যে তারা এইভাবে মার খাচ্ছে, কিন্তু এটা তো বেশি দিন থাকবে না। আওয়ামী লীগ ৭৬ বছর ৭৫ বছরের পুরনো একটা দল, তাদের মধ্যে রাজনৈতিক কৌশলের অভাব হবে না এবং সাময়িকভাবে তারা একটা হতবিহ্বল সিচুয়েশনে আছে। আমি আশা করব যে জননেত্রী SheikhHasina তাড়াতাড়ি ডিসিশন দিবেন, উনি দলকে ঠিক করবেন, করে এই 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 যে আজকে যে শত্রু বাংলাদেশের উপর চেপে বসেছে তাদের বিরুদ্ধে তিনি লড়বেন এবং আবার বাংলাদেশকে পুনরুদ্ধার করবেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা পুনরুদ্ধার হোক সেটা চাই। আমি আরেকটা কথা বলতে পারি, সেটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের সময় বঙ্গবন্ধুর অপ্রকাশিত আত্মজীবনী, না, বঙ্গবন্ধুর যে আত্মজীবনী, অসমাপ্ত আত্মজীবনী বইটা বেরিয়েছে, এছাড়াও মুক্তিযুদ্ধের অন্যান্য বইও বেরিয়েছে। এই বইগুলো আমাদেরকে কিনতে হয়েছে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী একটা স্কুলের ছেলেও প্রয়োজন হলে কিনেছে, কিন্তু এটা অ্যাভেলেবল ছিল না। এই মুক্তিযুদ্ধ, বঙ্গবন্ধু, বঙ্গবন্ধুর রাজনীতি, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বইগুলো নিয়ে আসলে নতুন প্রজন্মের কাছে আওয়ামী লীগকে কিভাবে দাঁড়ানো উচিত ছিল? আওয়ামী লীগের এখানে কোনো ব্যর্থতা আছে কিনা আপনার কাছে কি মনে হয়? নতুন প্রজন্ম আওয়ামী লীগ সম্পর্কে, বাংলাদেশ ইতিহাস সম্পর্কে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানে না কেন?
এটা আওয়ামী লীগের পরিপূর্ণ ব্যর্থতা। আমি তো মনে করি বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী একেবারে মাগনা দিয়ে দেওয়া উচিত ছিল, রাস্তায় রাস্তায় ওইটাকে রাখা উচিত ছিল যাতে সবাই হাতে পায়।
জি।
কিন্তু আওয়ামী লীগের ওই সরকারের যেহেতু ওই তিনটা জিনিস ছিল না, আমি যেটা বারবার বলছি যে মেধা, প্রজ্ঞা, চিন্তার সমন্বয় ছিল না বলে আওয়ামী লীগ অনেক ভুল সিদ্ধান্ত নিয়েছে। যেমন এই বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী একটা অসাধারণ বই, বাংলাদেশে এই ধরনের কোনো রাজনীতিবিদ এত অসাধারণ বই লিখতে পারে নাই। বঙ্গবন্ধু যেটা লিখে দিয়ে গেছেন, উনি তো লেখক ছিলেন না, কিন্তু সেই বইটাকে আওয়ামী লীগ বাণিজ্যের পর্যায়ে নিয়ে গেল, 1200 টাকা না কত টাকা করে বিক্রি করতো। কিন্তু তারা যদি এটা ভালোভাবে চিন্তা করতে পারতো, এই বইটা এখনো এটা অনেকে খোঁজে, এখন নাকি এটা পাওয়া যায় ফ্রি ভার্সন কোনো জায়গায়। আমি বলি যে এটা একেবারে free, electronic copy, physical copy সব যত কম মূল্যে সবাইকে দেওয়া দরকার ছিল, কিন্তু তারা সেটা করেনি। তারা তো অনেক কিছুই ভালো করেনি, কিন্তু তারপরেও এত কিছু করেছে, বিশেষ করে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য, সেটাও বাংলাদেশের মানুষ কিন্তু আগে কখনো দেখেনি।